আমি তো বললাম যে 21-22 টাকার ভিতরে কস্টিং পড়েছে, সে আলু কেন আপনি 56 টাকা বিক্রি করলেন, সেই ব্যাখ্যাটা আগে দেন।
আমাদের কোনো লাভ লস নাই,
তাহলে আপনি কম দামে বিক্রি করছেন না কেন?
তারা তো বেচতে দিচ্ছে না, পার্টি
কারা দিচ্ছে না? পার্টির কাগজ দেখান।
ওই কাগজ পাই
কমিশনে বললেই হবে না, আপনার শুধু কমিশন বলে দাম বাড়িয়ে দিচ্ছেন। একই আলু বিক্রি করছে শ্যামবাজার 40 টাকার, আপনি কেন 56 টাকা?
আছে এত অনুযায়ী বেশি। শ্যামবাজার 40 টাকা, পাড়ি কয় 60 টাকা বেচতে। আমরা তো
ওই পার্টিকে নিয়ে আসেন, এখনই নিয়ে আসেন। দিনে 30,000 টাকা লাভ যদি আপনি করেন, অনেক লাভ। আপনাদের কারণে তো আলুর দাম কমতেছে না,
আমাদের তো কমিশন।
আপনাদের কারণে। আপনি এখন বলেন, এই আলুটা যদি 40 টাকা করেও আপনারা বিক্রি করেন, খুচরা বাজারে আমরা হয়তো 45 টাকা করে পেতে পারি।
জি
সরকারের যে বেঁধে দেওয়া রেট, এর ভিতরে অ্যাভেলেবল হয়ে যাওয়ার কথা, তাই কিনা?
জি
হচ্ছে না কেন? ব্যাখ্যা দেন আপনি, আপনিও ব্যাখ্যা দিবেন, দুইজনে ব্যাখ্যা দিবেন। সেই 27 টাকার আলু উনি বিক্রি কর কত টাকা বললেন? 56, 55, 56 টাকা বিক্রি করছে। এটা ঠিক করেছেন উনি? বলেন তো, আপনি বলেন, আপনি তো আলু ব্যবসায়ী, বলেন ঠিক করেছেন কিনা?
না,
40, 45 বিক্রি করছে। এই ট্রাকটা শ্যামবাজারে না এসে ট্রাক ঘুরে আসছে কোথায়? যাত্রাবাড়ি। শ্যামবাজারে গেলে বিক্রি করতো 40, 45, যাত্রাবাড়িতে এসে হয়েছে 56, 55, 50 প্লাস। দিনে 30,000 টাকা লাভ যদি আপনি করেন, অনেক লাভ। ওই শ্যামবাজারে আপনি বললেন বিক্রি করতেছেন 40 টাকা, সর্বোচ্চ 45 টাকা, 40 থেকে 45। এখন বললেন দেখেন কোথায় আমার সহকর্মী ওখানে অভিযান করছে, 40, 45 বিক্রি করছে। এই ট্রাকটা শ্যামবাজারে না এসে ট্রাক ঘুরে আসছে কোথায়? যাত্রাবাড়ি। শ্যামবাজারে গেলে বিক্রি করতো 40, 45, যাত্রাবাড়িতে এসে হয়েছে 56, 55, 50 প্লাস। সেই 27 টাকার আলু উনি বিক্রি করতে কত টাকা বললেন? 56, 55, 56 টাকা বিক্রি করছে। এটা ঠিক করেছেন উনি? বলেন তো, আপনি বলেন, আপনি তো আলু ব্যবসায়ী, বলেন ঠিক করেছেন কিনা?
না,
কি করেছেন উনি?
আলু তো আমাদের না, আসলে আলু তো আমাদের না।
আপনাকে তো আমি বলেনি, আপনি তো আলু ব্যবসায়ী, আপনি আলুটা, আপনিও তো ইন্ডিয়ান আলু বিক্রি করেন, কত করে বিক্রি করছেন?
না, জি জি ব্যবসা না, আমি আমাদের কমিশন ইন্ডিয়ান বেশি। দুই দিন আগে বেচছি, যেটা সাদা বেচি 50, 48 সাদা।
কত করে? কিন্তু ওই শ্যামবাজারে ওনারা বিক্রি করছেন 40, 45।
আর ওনারটা আবার একটু লম্বা আলু, আমাদেরটা গোল আলু, বুঝছেন
হ্যাঁ, 40, 45 বিক্রি করতে বলে আপনি কেন নয়? 40 টাকা করে যদি বিক্রি করেন আপনি, তাহলে আপনার কেজি প্রতি অতিরিক্ত লাভ হবে আপনার কত টাকা? 13 টাকা। কারণ 27 টাকার আলু টোটাল খরচ ধরে আমরা যদি মাইনাস করি, 27-এর সাথে আপনার 40, কত টাকা হয়? 13 টাকা।
স্যার? আসলে লাভটা তো আমাদের না, ঠিক আছে? তারা ওখানে পার্টি দিলে আমাদের কমিশন বস্তায় 40 টাকা
আল্লাহ, আপনি কয় টাকা বিক্রি করছেন আজকে?
না, কত 50 বস্তা 60 বস্তার বেশি না।
কিন্তু এই যে আপনাদের কারণে তো আলুর দাম কমতেছে না,
আমাদের তো কমিশন।
আপনাদের কারণে। আপনি এখন বলেন, এই আলুটা যদি 40 টাকা করেও আপনারা বিক্রি করেন, খুচরা বাজারে আমরা হয়তো 45 টাকা করে পেতে পারি।
জি
সরকারের যে বেঁধে দেওয়া রেট, এর ভিতরে অ্যাভেলেবল হয়ে যাওয়ার কথা, তাই কিনা?
জি
হচ্ছে না কেন? ব্যাখ্যা দেন আপনি, আপনিও ব্যাখ্যা দিবেন, দুইজনে ব্যাখ্যা দিবেন। আগে আপনি বলেন, তারপরে উনি বলুক।
স্যার, আসলে এটা আমাদের কোনো, আমরা তো 40 টাকা পাই বস্তায়, ঠিক আছে, মানে আমাদের কোনো লাভ লস নাই।
আপনি যিনি, তাহলে আপনি কম দামে বিক্রি করছেন না কেন?
কারণ তারা তো বেচতে দিচ্ছে না, পার্টি
কারা দিচ্ছে না? পার্টির কাগজ দেখান, এলসির কাগজটা দেখান, এলসির কাগজটা দেখান।
হ্যাঁ, ওনার কাছে
পার্টির নাম্বার আছে, পার্টির নাম্বার আছে।
পার্টি নাম্বার দাও, পার্টি নাম্বার দিয়েছো।
নাম্বার দিলে তো হবে না, অনেক হাজির করান অথবা এলসির কাগজ দেখান, দুইটা যে কোনো একটা।
কাগজ আছে আমরা তো কমিশনে পাই, আমরা তো ওই কাগজ পাই না
শুধু ট্রাক ভাড়া আছে এখানে, কমিশনে বললেই হবে না, আপনার শুধু কমিশন বলে দাম বাড়িয়ে দিচ্ছেন।
ভাই, আমরা তো কমিশন পাই, আমরা তো দাম বাড়ানো কেন স্যার?
আমি তো বললাম যে 21-22 টাকার ভিতরে কস্টিং পড়েছে, সে আলু কেন আপনি 56 টাকা বিক্রি করলেন, সেই ব্যাখ্যাটা আগে দেন। আপনি কি কাগজ দেখেছিলেন তার কাছ থেকে?
22 টাকার পোস্টিং স্যার আমরা দিচ্ছি।
কেন দেখবেন আপনি?
আমরা বাড়ি মাল দেয় বাজার অনুযায়ী বেশি, বাজার আজকে এত আছে এই অনুযায়ী বেশি মাল, মানে আজকে বাজার এত আছে এত অনুযায়ী বেশি।
একই আলু বিক্রি করছে শ্যামবাজার 40 টাকার, আপনি কেন 56 টাকা?
শ্যামবাজার 40 টাকা, পাড়ি কয় 60 টাকা বেচতে, আমরা তো
ওই পার্টিকে নিয়ে আসেন, এখনই নিয়ে আসেন।
পার্টি ফোন লাগো।
ফোন লাগালে তো হবে না,
আমাদের কোনো দিন আছে
ওই কাগজ পাঠান, বলে এলসির কাগজ দেন। আপনি বলেন এখন
বাজার যদি 45 শ্যামবাজার হয়, আমাদের বেচতে হবে 45, আমাদের বেচতে হবে, আমাদের বেচতে হবে।
40, আপনি কেন 56 বিক্রি করলেন?
আমাদের দুদিন আগে, এখন বর্তমানে বেশি নাই,
ওই হুজুর তো আজকে বিক্রি করছে 56 টাকা।
আমাদের বেচতে হবে। শ্যামবাজার বেশি আমাদের বেচতে হবে, বেচতে হবে না, বেচতে হলে এখন মাল নামাবো না আমরা।
হ্যাঁ
তারা যদি বেচতে না দেয় আমরা নামাবো না, টাকা ফেরত দিয়ে দেবো।
না না হ্যাঁ। হুম।
এখন যদি তারা 40 টাকা বেচতে না দেয়, বলবো যে আমরা মাল নামাবো না, নিয়ে যান।
কাগজ দিবেন, কাগজ
জি, আমার মাল নামাবো না একটা।
22 টাকা পরে বাংলাদেশ আইয়া
কাগজ কাগজ, এলসির কাগজ চাই। তাহলে 30 টাকা করে বিক্রি করলে আপনার কমিশনটা পেতেন না, আপনার তো অন্য লস হতো না। 35 বিক্রি করলে
লস হয়েছে না বলতে মানে আপনার ওই যে অন্য ঘরে যে চালানটা দিচ্ছে ওই চালান মিলে দিতে।
কি চালান দিয়ে আপনার কাছে চালান দিয়েছে উনি? আপনি কয় ট্রাক আলু আসছে ইন্ডিয়ান?
ইন্ডিয়ান আমি একটা
এক ট্রাক। কত বস্তা ছিল?
96
296 বস্তা আলু ছিল। আপনার ট্রেড লাইসেন্স আছে না?
আছে।
296 বস্তা, তাই না?
এত চাপ দেওয়া লাগে
আপনি নিজে এলসি করে নিয়ে আসছেন?
না? না না, পার্টির মাল,
কোন পার্টির কাগজ দিয়েছে আপনাকে?
ইন্ডিয়ান পার্টি
কাগজ দিয়েছে?
চালান আছে আমরা নিয়ে চালান।
চালান নিয়ে আসেন কই? আপনি এই যে দিলেন 22,500 টাকা ট্রাকের ভাড়া, হিলি থেকে আসছে, হিলি থেকে আসছে 296 বস্তা। আচ্ছা, এবার আসেন, আপনি ক্যালকুলেটর একটু দেন। আপনি লেখেন 7,53,070 টাকা।
7,53,070 টাকা। কত টাকা লিখেছেন? 7,53,070 টাকা লিখেছেন। ভাগ দেখেন, ভাগ 15,280, 15,280 সমান কত হয়? না না, এটা ঠিক না, না, এটার সাথে এটা মিল নাই।
29.29।
আপনার এই এলসির কাগজটা এটা নয়, এলসির যে কাগজ সেটা অরিজিনাল কাগজ দেখা।
আমি তো কমিশনে মাল বেচি, আমি তো ওই যে কিনে আনছি বা।
আমাদের কাছে তথ্য আছে এলসি। গতকাল আমরা গিয়েছিলাম ঢাকাতে, আপনি বলেন তো সবচাইতে বেশি এলসির আলু বিক্রি হয় কোথায়? শ্যামবাজার। আপনার উত্তরটা রাইট। শ্যামবাজার আমরা বেশ কয়েকটি প্রতিষ্ঠানে তাদের কাগজগুলো আমরা দেখেছি। এক কেজি আলুর দাম পড়েছে 21 টাকা 30 পয়সা, 21 টাকা 60 পয়সা, 21 টাকা 83 পয়সা, অর্থাৎ 21 টাকার ভিতরে রয়েছে, 22 টাকার ভিতরে রয়েছে। তাতে করে আপনার 27 টাকার ভিতরে সব হয়ে যাচ্ছে। 21 থেকে 27, তাহলে কত টাকা? 6 টাকা। 6 টাকার মধ্যে সবগুলো লোডিং আনলোডিং প্লাস ক্যারিং কস্ট থেকে যা যা আছে সবগুলো হয়ে যাচ্ছে। আপনি 27 টাকার আলু, আপনি যদি 1 টাকা লাভ করেন, আপনার পার্টি যদি 1 টাকা লাভ করে, খুচরা বিক্রেতাও যদি 1 টাকা লাভ করে, তার 3 টাকা তো হলো, তাহলে কত টাকা হলো? 30 টাকা।
30 টাকা।
30 টাকা বিক্রি করলে আপনার সবার লাভ থাকবে। আপনি তো হাজার হাজার কেজি বিক্রি করতেছেন, মনে করেন 15,000 কেজি বিক্রি করছেন। কত হাজার এখানে আছে? 15,280 কেজি। আপনি শুধু আলুটা বিক্রি করেন না, আরো কিছু বিক্রি করেন, আর অন্যান্য পণ্য বিক্রি করেন। শুধু 1 টাকা কেজি আপনি লাভ করেন, শুধু আলুতে যদি 1 টাকা কেজি প্রতি লাভ করেন খরচ বাদে, তাহলে আপনার লাভ হবে 15,280 টাকা একদিনে।